আজকে আইসি খাইতাম। এটা কি শাক?
দা কলমি শাক। কলমি শাক।
দাঁড়া শাক, দাঁড়া কলমি শাক, দাঁড়া শাক।
দাঁড়া শাক।
হ্যাঁ, পরে হইলো আপনার এই যে মুরগির গিলা, এই যে পান্না, কলজা, মাথা, দো দিয়া বুনা পাক করছে। আর এটা হইলো খারান, যেটা মানে ওই ঘরে হাইসো মাইসো ওই এটা হ্যাঁ কচু পাতার মতো ছোটো ছোটো হয়, এই যে খারান। হ্যাঁ, এখন দেন আমরা এই খারানটা শাক দিয়া ভাত খামু। কামের আইছি, গরুর ঘাস কাটছি, তারপরে খেত গেছি, পরে এই যে অনেক দেন গোসল করে আইয়া অনেক খাইতাম বইছি। মনে করেন এত ভালা পরিবেশ আমার কাছে আর নাই গিয়া। যদি আল্লাহ দেয়, আপনারা কোনো সময় তৌফিক দেয়, আপনারা লাইক শেয়ার কমেন্ট ঠিক মতন করেন, আপনাদের সহযোগিতায় যদি আল্লাহ কোনো সময় করা তো কইরা পরে এই এরম ভাবে তুলমু। বিসমিল্লাহ। তো আপনারা আয়েন নিঃসন্দেহে। ভাত খাও।
রেডি।
তো সেদিন খারান লইছি। এ খারান আনছে কেডা? এদিকে আয়ো। এ খারান আনছে কেডা? হ্যাঁ,
তোমার ছোট বোন আজকে রাঁধছি।
এদের তো মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
ছোট বোন রানলে মজা হয় না?
এলাপা, মুরগির গোশতটা অনেক মজা হয়েছে। জানো আলাপা, তোমার মুরগির গোশতটা অনেক মজা হয়েছে। হুম, সত্যি মজা হয়েছে মাংসটা।
হুম হুম আপনার উগনা উগনা রাঁধছে,
না, এটা কি কর?
খাও।
হুম।
অনেক মজা।
কমেন্ট করবেন, লাইক দিয়ে দিবেন।
না?
হুম হুম অনেক ঝাল ঝাল খাইতে কি আমি দিলাম বাপরে হাত দিয়ে দিন।
হ্যাঁ, তরকারি অনেক মজা হয়েছে, এর জন্য আজকে খাবারটা আমি খুব মজা করে খাইতেছি। হ্যাঁ,
সব লেব রাক্ষসের মতো। কি গো হ্যালো, এক পাশের মতো রাক্ষসের মতো কথা কত মিশা কথা কো। হ্যালো,
তো আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খাইলাম, অনেক তৃপ্তি মিটে খাইলাম, অনেক ক্ষুধা লাগছে।
আমি ফের খেলাম।
হ্যাঁ, পরিশ্রম করলে এমন ক্ষুধা লাগে বেশি। তো সবাই সবাই আমার চ্যানেলটা দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, হ্যাঁ একটা ফলো দিবেন।
দাও আমার দাও, আরে আমার দাও। আমি ফের
তো আর কেউ যদি খাইতেন চান তো আলহামদুলিল্লাহ আমার নাম্বার দেওয়া আছে, আমার ফোন করবেন, আসবেন। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।